আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? স্বাদের শখের রান্না করে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমি আজকে কাঁকরোল ভাজা করে দেখাবো সিম্পলভাবে। এখানে নিয়ে নিয়েছি কাঁকরোল পাঁচটি, এগুলোকে কেটে স্লাইস করে কেটে নিয়েছি, বিচি সহ রেখে দিয়েছি। আপনারা চাইলে বিচিগুলো ফেলে দিতে পারেন, আমি বিচি ফেলবো না, কারণ বিচি খেতে আমার ভালো লাগে। আপনারা যদি ফেলে দিতে চান তাহলে এরকম চাপ দিলে বিচিগুলো বেরিয়ে আসবে, ফেলে দিয়ে দেবেন। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, কাঁচা লঙ্কার পেস্ট এবং পেঁয়াজ। এরপর নিয়ে নিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। এখন দিয়ে দিলাম কোয়াটার চামচ মরিচ, কোয়াটার চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আস্তে আস্তে আলতো হাতে ভালো করে মেখে নেব। দেখুন আমি মেখে নিয়েছি ভালো করে। এখন এক পাশে সরিয়ে রাখবো আর চুলায় কড়াই বসিয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব মশলাগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি আলতো হাতে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা কম রাখতে হবে, না হলে পুড়ে যাবে মশলাগুলো। আমার চুলাটা অফ হয়ে গেছে, আমি আবার চুলা ধরিয়ে নেব। চুলাটা ধরিয়ে নিলাম।
আস্তে আস্তে নেড়ে নিচ্ছি ভালো করে মশলাগুলো কষানো। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি কাঁকরোলগুলো দিয়ে দেব। খুবই সিম্পলভাবে এভাবে কাঁকরোল ভাজা করলে সময় অল্প লাগে এবং খেতে খুবই সুস্বাদু লাগে। দেখুন, এবার আমি ডেকে দেব। চুলার আঁচটা কমিয়ে রেখেছি, না হলে পুড়ে যাবে। আস্তে আস্তে যাতে সিদ্ধ হয়। এবার ঢাকনা খুলে দেখি, আর একবার নেড়ে দেব। আমি নেড়ে দিলাম। এবার ঢাকনাটা আবার দিয়ে দেব। এগুলো আস্তে আস্তে হতে থাক। কিছুক্ষণ পর আবার ফিরে এলাম, আবার নেড়ে দেব। ভালো করে নেড়ে দিচ্ছি আস্তে আস্তে। দেখুন, কিছুক্ষণ পর দেখে নিচ্ছি আমার এগুলো হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন, আমার কাঁকরোল ভাজা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।